jalpaiguri তে বসল গোপালের পিকনিকের আসর। Jalpaiguri এবং পার্শ্ববর্তী জেলা কোচবিহারের হলদিবাড়ির gopal ভক্তরা গোপালকে নিয়ে এদিন পিকনিকের আনন্দে মাতোয়ারা হলেন। বিগত কয়েক বছর ধরে Jalpaiguri সহ অন্যান্য স্থানে শীতের মরশুমে বাইরে কোথাও picnic করতে না গিয়ে gopal ভক্তদের মধ্যে পিকনিকের আয়োজন করা হচ্ছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। jalpaiguri র ইঞ্জিনিয়ারিং মোড় সংলগ্ন পরেশপল্লী এলাকায় এক gopal ভক্তের বাড়িতে এদিন Jalpaiguri শহর এবং সংলগ্ন এলাকা থেকে একত্রিশটি গোপালকে নিয়ে বসল পিকনিকের আসর। এই প্রসঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, বিগত কয়েক বছর ধরে এই আয়োজন করা হচ্ছে। এতে পিকনিকের আনন্দও পাওয়া যায়, তার সঙ্গে একটি পারিবারিক বন্ধনও গড়ে উঠেছে। গোপালের জন্য এদিনের পিকনিকের মেনুতে ছিল এলাহি আয়োজন।
আজকে আমাদের এখানে আমরা গোপালের জন্য পিকনিকের আয়োজন করেছি। কাল মানে এটা হচ্ছে পিকনিকের মরশুম, পঁচিশে ডিসেম্বর হওয়া মানেই picnic শুরু। তাই এবার আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে picnic করার জন্য আমরা মানে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আমরা যে আমাদের বাড়িতে যে সবার বাড়িতে যে আমরা গোপালকে মানে gopal যে আমাদের বাড়িতে আসে, সেই গোপালকে আমরা কোথাও নিয়ে যাই না। মানে পিকনিকে যখন যাই গোপালকে আমরা ঘরবন্দি করে রেখে চলে যাই। তা সেই জন্য gopal তো আমার মানে আমাদের সন্তান তুল্য, তো সেই গোপালকে খুশি করার উদ্দেশ্যে মানে যদি আমি একটু গোপালকে খুশি করতে পারি সেই উদ্দেশ্যে আমি মানে আমাদের এই আমরা এই সবাই মিলে গত তিন বছর হলো, এবার এবার নিয়ে তিন তৃতীয় বছর আমরা এই গোপালের একটা মানে পিকনিকের আয়োজন করি আর কি। দূর দূর সেনপাড়ার থেকে আসছে, হ্যাঁ, ভাটাখানার থেকে আসছে, হলদিবাড়ির থেকে আসছে। হুম, সকালবেলা তো ফল দিয়ে ফল ভোগ করা হয়েছিল, টিফিন ফল মিষ্টি দিয়ে। এখন আমরা একটু মানে খিচুড়ি, আলুর দম, মিষ্টি, চাটনি আর পরমান্ন এই দিয়ে।
পায়েস।
আমার নাম তাপস বাগচি, এটা হচ্ছে পরেশপল্লী ইঞ্জিনিয়ারিং কলেজ মোড়।
বাড়িতে গোপালদের picnic হয় সেটা আমার জানা ছিল না, এবার প্রথম হলো। আর আমি এখানে এসে খুব আনন্দ করছি। গোপালদের picnic তো বাইরে নিয়ে যাওয়া যায় না, তো গুরুদেব বললো এখানে নিয়ে আসো, এখানে আমাদের গুরুদেবের picnic হয়। তো আরও পাঁচটা মানুষ জানুক যে গোপালদের picnic হয়, ওরা আনন্দ করে picnic করবে, তার জন্য এখানে আসা। আর আমাদের এসে খুব ভালো লাগছে। যে সেই বড়ুয়াপাড়া থেকে আমার মা আসছে, আর আমি আসছি অরবিন্দনগর থেকে, এরকম বিভিন্ন জায়গা থেকে একত্রিশ জন gopal আসছে আমার গুরুদেবের বাড়িতে। তো আমি খুব আনন্দিত এই গুরুদেবের পিকনিকে এসে। আমরা চাই আরও যেন গতবার আরও বেশি হয়। নাম কল্পনা শিকদার।
আমরা মানে বর্তমান প্রজন্ম বা নতুন প্রজন্ম আমরা বাইরে বাইরে ঘুরতে বেশি পছন্দ করি ফ্যামিলি ছাড়া। তো মানে গোপালের picnic এই জিনিসটা একটা বেশ কিছু বছর ধরেই হচ্ছে, আপনার বাড়িতে তিন বছর ধরে হচ্ছে। তো আমি এটা একটা পারিবারিক বন্ধনও বলা যায়, পারিবারিক সামাজিক বন্ধন। এর দ্বারা সবাই মিলে একটা শান্তির বার্তাও শুধু যায় না, তার সাথে যায় যে আমাদের একটা পারিবারিক পারিবারিক যে বন্ধন সেটাও আরও মজবুত হয় এবং তার সাথে শুধু মানে ধার্মিক এবং আধ্যাত্মিক চেতনা এটাও আরও বৃদ্ধি পায়। এই মেসেজটাই দেবো। আমার নাম অরুণাভ বাগচি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।